2024 সালের পূর্ণ লক্ষ্যমাত্রা অর্জনের উদ্দেশ্যে ব্যাংক ব্যবসায় উন্নয়নের কলাকৌশল এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনার উপর গুরুত্বারোপ করে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি এর অর্ধবার্ষিক ব্যবসায়িক সম্মেলন 2024 ব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসির অর্ধবার্ষিক ব্যবসায়িক সম্মেলন 2024 ব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম। সভাপতিত্ব করেন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহ। উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল হান্নান খান ও মোহাম্মদ হাবিবুর রহমান, বিভাগীয় প্রধানগণ এবং ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ। সম্মেলনে ভার্চুয়াল প্ল্যাটফর্মে অংশগ্রহণ করেন দেশব্যাপী বিস্তৃত 179টি শাখার ব্যবস্থাপকবৃন্দ ও 236টি উপশাখার ইনচার্জবৃন্দ সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। অর্ধবার্ষিক ব্যবসায়িক সম্মেলনে 2024 সালের প্রথম 6 মাসের ব্যাংকের ব্যবসায়িক পরিস্থিতি পর্যালোচনা করা হয় এবং জুলাই থেকে ডিসেম্বর এই 6 মাসে ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কর্মকৌশল ও তার বাস্তবায়ন নিয়ে আলোচনা করা হয়। সম্মেলনে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম বলেন, সকলের প্রচেষ্টায় আমরা বছরের প্রথমার্ধের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হয়েছি। বৈদেশিক বাণিজ্য ও রেমিটেন্স আহরণ সহ বিভিন্ন সূচকে সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রবৃদ্ধি লক্ষণীয়। সকলের প্রচেষ্টায় সোশ্যাল ইসলামী ব্যাংক সফলতার ধারাবাহিকতা বজায় রেখে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
আমরা গত 6 মাসে কতটুকু করলাম, কি করলাম, এটা মূল্যায়নের জন্য এবং আগামী যে আমাদের বাৎসরিক যে একটা লক্ষ্যমাত্রা আছে এটা কতটুকু অর্জন করতে পারি এ নিয়ে আমরা কর্মকৌশল ঠিক করছি। আমাদের অবস্থান বর্তমানের চাইতে আরও অনেক সুদৃঢ় হবে। আপনারা জানেন, রিমিটেন্সে সোশ্যাল ইসলামী ব্যাংক একটা বড় ধরনের অবদান রাখছে। বাংলাদেশে 61টি ব্যাংকের মধ্যে রিমিটেন্স আহরণ আমাদের সর্বোচ্চ। আমরা চেষ্টা করছি দেশে বিদেশে যারা আছেন রিমিটেন্স, এখানে যারা বেনিফিশিয়ারি এবং রিমিটেন্স প্রবাসী ভাইরা, তাদেরকে মোটিভেট করে বৈধ চ্যানেলে যেন তারা আমাদের মাধ্যমে রিমিটেন্স পাঠায়।